টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা খেলা, দেখা যাক। আর রাব্বি যুক্ত রয়েছে আমাদের সাথে, জুম দেন ভাই। হ্যাঁ জুম দিছি, এখন ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। তো কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। মোহাম্মদ হান্নান ভাই যুক্ত রয়েছে, আমি ওমান থেকে দেখছি, ধন্যবাদ ভাই ওমান থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কামাল ভাই আসছেনি, কামাল ভাই কল করছিল আমাকে, আসবে কিনা আসলে ওনার সাথে কথা হয় নাই আমার, তো আশা করি আসবে। রাশেদ ভাই, কামাল ভাই, বডি বিল্ডার সোহেল, খোরশেদ ভাই সকলে আসবে। দেখা যাক খেলাটির ফলাফল কি আসে। ভাইরাল রেফারি চলে আসবে আজকের মাঠে।
ভাই কেউ কেউ দূর দিয়েন না।
সফিউল্লাহ আমাদের সাথে যুক্ত রয়েছে, হাই ধন্যবাদ। সত্তর আমরান ইমরান ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে, দেখতে পাচ্ছি। কামাল মাল আসছেনি ভাই? না, কামাল মাল এখনো আসে নাই, কামাল মাল এখনো আসে নাই ভাইয়া, এখনো বড় কোনো প্লেয়ারকে দেখা যাচ্ছে না, আশা করি অল্প সময়ের মধ্যে চলে আসবে। শফিক ভাই যুক্ত রয়েছে কুয়েত থেকে, ধন্যবাদ শফিক ভাই কুয়েত থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। খুবই টান টান উত্তেজনা খেলা, দেখা যাক শেষ ফলাফল কি হয়। ইকরাম খান যুক্ত রয়েছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এর আগে কয়টা খেলা হয়েছে জানাবেন প্লিজ। হ্যাঁ, এর আগে তিনটা খেলা হয়েছে, এর আগে তিনটা খেলা হয়েছে সম্ভবত। সর্বপ্রথম খেলা হচ্ছে রনি, বোম বোম রনির খেলা। এই মাঠের সর্বপ্রথম উদ্বোধনীয় যে ম্যাচটা ওটা হচ্ছে বোম বোম রনি। ফ্রন্টলাইন থেকে দেখছি, ধন্যবাদ রোবেল ভাই। এমডি আনোয়ার ওমান থেকে যুক্ত রয়েছেন, ধন্যবাদ। দেখা যাক খেলার ফলাফলটা কি হয়, খেলার ফলাফল কি আসে দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাকিব মাল আমাদের সাথে যুক্ত রয়েছে, আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন। সফিউল্লাহ যুক্ত রয়েছে, আফটার কি ফাইনাল, ধন্যবাদ। আলামিন আমাদের সাথে যুক্ত রয়েছে, রয়েছে সাইফুদ্দিন সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। কাতার থেকে যুক্ত রয়েছে ফাতেহা আক্তার, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। নাসির হোসেন যুক্ত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
অসাধারণ খেলা, অসাধারণ খেলা হচ্ছে। ইবনে তাহের আমাদের সাথে যুক্ত রয়েছে, তালহা ইবনে তালহা আমাদের সাথে যুক্ত রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। এমডি ওমর ওমর যুক্ত রয়েছে, ভাই কেমন আছেন? ইটালি থেকে, ধন্যবাদ আপনাকে। বুঝছি, তুমি এটা রাখতে হবে, নাইলে এটা একটু ধরো, আমি সিস্টেম করতেছি।
কইতাম কাম
তুমি এটা এটা রাখতে হবে, নাইলে সিস্টেম হয় না। কে কোথা থেকে রয়েছেন যুক্ত অবশ্যই জানাবেন, একটু কেমন দেখা যায়।
দুই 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 করে
মালয়েশিয়া থেকে মির্জা যুক্ত রয়েছে, মালয়েশিয়া থেকে, ধন্যবাদ। মালয়েশিয়া থেকে লাইভে যুক্ত।
লাগিয়ে থাক, সব লাগিয়ে থাকেন না।
এই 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 রেফারি, এই ধরেন না, হাতের অবস্থা খারাপ। আর কমিটির লোক খেলোয়াড়ের জন্য আহত হইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কইতে কথা কইতে আছে, রেফারি আছে বালুর।
খেলোয়াড়ের
আমাদের সাথে রাকিব, হ্যাঁ রাকিব ভাই যুক্ত রয়েছে। ফাইনাল নি ভাই? হ্যাঁ ফাইনাল খেলা হচ্ছে ভাই।
বালালে
অসাধারণ একটি খেলা দেখতে পেলাম, প্লেয়ার মাইর হয়ে গেল ইতিমধ্যে, কিন্তু প্লেয়ার মাইর হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি।
বালালে তো এবারে সেদিনও মার গেছে।
কমিটির পক্ষ থেকে।